খাদ্য অধিদপ্তরে চাকরি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। চাকরি প্রত্যাশী যারা রয়েছেন আপনাদেরকে বলবো, আপনারা ইতিমধ্যে অনেকে খাদ্য অধিদপ্তরে আবেদন করেছেন এবং এটাকে পূর্ণ নিয়োগ দেওয়া হয়েছে। তো পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিতে কী কী রয়েছে আমরা সেটা আপনাদেরকে সম্পূর্ণ জানিয়ে দেব। আর আপনাদেরকে বলবো এই ক্যাটাগরি ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল আর যারা ফেস থেকে দেখছেন ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অভিনন্দন জানাই। আমরা চলে যাচ্ছি আজকের বিজ্ঞপ্তিতে। তো আমরা চলে এলাম আজকের বিজ্ঞপ্তিতে। আমরা দেখতে পাচ্ছি খাদ্য অধিদপ্তর, খাদ্য অধিদপ্তর কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো অনুযায়ী খাদ্য অধিদপ্তর সহ এর অধীন রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্যপদ পূরণের লক্ষ্যে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো তেরোতম থেকে উনিশতম গ্রেডভুক্ত নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদে অস্থায়ীভাবে জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আহ্বান দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আমরা এখন দেখব যে আসলে আবেদনের কি কি ক্যাটাগরি রয়েছে এবং কোন তারিখ পর্যন্ত কত টাকা ফি গ্রহণ করা হবে সবকিছু জানিয়ে দিব। সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে কন্টিনিউ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি উপখাদ্য পরিদর্শক গ্রেড হচ্ছে তেরো, এখানে বত্রিশ বছর তদূর্ধ্ব, এখানে পদের সংখ্যা হচ্ছে চারশত উনত্রিশটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে দেখতে পাচ্ছি বত্রিশ বছর তদূর্ধ্ব, পাঁচটি পদ রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং ষাট লিপিতে পরীক্ষার প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঞ্চাশ, ইংরেজিতে আশি শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। আমরা দেখেছি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে হচ্ছে তেরো জন লোক নিয়োগ করা হবে, বত্রিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং ষাট লিপি পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁয়তাল্লিশ ও ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষর গতি প্রতি মিনিটে সর্বনিম্ন পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। উচ্চমান সহকারী আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে চোদ্দ গ্রেড, তদূর্ধ্ব বত্রিশ বছর। এরপরে হচ্ছে পঁচিশটি পদ রয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর দেখতে পাচ্ছি অডিটর, অডিটর হচ্ছে বত্রিশ বছর। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সমমানের ডিগ্রি। আমরা দেখেছি হিসাব রক্ষক কাম কেশিয়ার, এখানেও হচ্ছে চোদ্দ গ্রেড, বত্রিশ বছর তদূর্ধ্ব, তিনটি পদ। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। আমরা দেখতে পাচ্ছি ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে হচ্ছে চোদ্দ গ্রেড, বত্রিশ বছর, সাতটি পদ খালি রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে রসায়ন বিষয় সহ স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। মেকানিক্যাল ফোরম্যান, এখানে দেখতে পাচ্ছি চোদ্দ গ্রেড, এখানে কোনো তিনটি পদ খালি রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত বোর্ড হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড বিষয়ে সার্টিফিকেট কোর্স থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড বা ইনস্টিটিউট হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ, কোনো ফার্ম বা ওয়ার্কশপে অপারেটর ও তত্ত্বাবধায়ক সংক্রান্ত কাজে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। আমরা দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি ইলেকট্রিক্যাল ফোরম্যান, এখানে হচ্ছে হচ্ছে গ্রেড হচ্ছে চোদ্দ, বত্রিশ বছর তদূর্ধ্ব, তিনটি পদ খালি রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড বা ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিং বা ইলেকট্রিক্যাল লাইন মেনটেন্যান্স বা মেনটেন্যান্স অফ ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট বা জেনারেল ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিক্যাল মেশিন মেনটেন্স বা জেনারেল ইলেকট্রনিক্স ট্রেড বিষয়ে সার্টিফিকেট কোর্স থাকতে হবে। তো আমরা দেখেছি সহকারী উপখাদ্য পরিদর্শক, এখানে হচ্ছে বত্রিশ বছর তদূর্ধ্ব। এখানে পদের সংখ্যা প্রচুর পরিমাণে পদ রয়েছে, তিনশত সতেরোটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা শ্রেণী, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর দেখতে পাচ্ছি অপারেটর, গ্রেড হচ্ছে পনেরো, বত্রিশ বছর, তারপর হচ্ছে আঠারোটি পদ রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক পাস বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ইলেকট্রিক্যাল মেকানিক্যাল যন্ত্রপাতি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ফোরম্যান, আমরা দেখতে পাচ্ছি বত্রিশ বছর, এটা হচ্ছে পনেরো গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা ওয়েল্ডিং বা ডিজেল মেকানিক্স বিষয়ে ট্রেড সার্টিফিকেট কোর্স থাকতে হবে। এখানে আমরা দেখেছি মিল রাইট, মিল রাইট হচ্ছে বত্রিশ বছর পনেরো গ্রেড, পাঁচটি পদ খালি রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি, জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা ওয়েল্ডিং বা ডিজেল মেকানিক্স বিষয়ে ট্রেড সার্টিফিকেট কোর্স থাকতে হবে। আমরা দেখেছি ইলেকট্রিশিয়ান এগারোটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বৈদ্যুতিক খ এবং গ শ্রেণীর কারিগরি পারমিট লাইসেন্স এবং সাধারণ এবং বিশেষায়িত বৈদ্যুতিক কাজে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আমরা দেখেছি ড্রাইভার, এখানে পদের গ্রেড হচ্ছে পনেরো, বত্রিশ বছর তদূর্ধ্ব, এখানে দেখতে পাচ্ছি পঞ্চাশটি পদ খালি রয়েছে। কোন স্বীকৃত বোর্ড হতে junior school certificate C J S C বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, Bangladesh road transport authority B R T A কর্তৃপক্ষ ইস্যুকৃত বৈধ লাইসেন্স, হালকা লাইসেন্স, হালকা যানবাহন চালনায় পারদর্শী হতে হবে। আমরা এরপর দেখছি ষোলো নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে গ্রেড হচ্ছে ষোলো, বত্রিশ বছর তদূর্ধ্ব, পদের সংখ্যা হচ্ছে চারশত ছত্রিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোলার দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে বাহাত্তরটি পদ রয়েছে। ডাটা এন্ট্রি কন্ট্রোলার রয়েছে বাহাত্তরটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ল্যাবরেটরি সহকারী হচ্ছে দুইজন, কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। সহকারী অপারেটর বত্রিশ বছর ছত্রিশটি পদ, কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা জেএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর এরপরে হচ্ছে এস্টেভেডর সর্দার, এখানে হচ্ছে বত্রিশ বছর ছয় নাম্বার, অর্থাৎ ছয়টি পদ খালি রয়েছে। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আমরা দেখেছি ভেহিক্যাল মেকানিক, এখানে পদের সংখ্যা নয়টি। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডেতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মেকানিক্যাল কাজে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা, কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী মিল রাইট, এখানে হচ্ছে ছয়টি পদ, কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মিল অপারেটিভ, এখানে হচ্ছে একশত পঁচিশটি পদ খালি রয়েছে। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সম সমমানের সিজিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সাইলো অপারেটিভ, কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে জেনারেল মেকানিক্স বা ফার্মে মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ট্রেডে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। স্প্রেম্যান চব্বিশটি পদ খালি, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ শারীরিকভাবে সক্ষম হতে হবে। তো এটি আবেদন শুরু হবে কবে আমরা সেটিও জানিয়ে দিচ্ছি এবং কত টাকা করে ফি দেওয়ার প্রয়োজন হবে সেটাও জানাবো আপনাদেরকে। অনলাইনে আবেদন ফি শুরু আবেদন জমার তারিখ হচ্ছে আট চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। অনলাইনে আবেদন জমা দানের শেষ তারিখ হচ্ছে সাত পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। এখানে দেখতে পাচ্ছি টেলিটকের মাধ্যমে টাকা জমা দিতে হবে। এক থেকে চব্বিশ নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি হতে হচ্ছে একশত টাকা এবং সার্ভিস চার্জ বারো টাকা সহ একশত বারো টাকা। এরপরে হচ্ছে আপনার পঁচিশ নং ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা এবং ছয় টাকা এক্সট্রা চার্জ দেওয়া হবে ছাপ্পান্ন টাকা। এবং আমরা দেখতে পাচ্ছি অনগ্রসর ব্যক্তিদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা ও বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে এবং এটি হচ্ছে সর্বসাকুল্যে ছাপ্পান্ন টাকা নেওয়া হবে। তো এই ছিল খাদ্য অধিদপ্তরে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা আবেদন করবেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করলে আমরা আবেদনের ভিডিওটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আপনারা কমেন্ট করার সাথে সাথে হচ্ছে আমরা আবেদনের সিস্টেমটি আপনাদেরকে দেখিয়ে দিব। সেই জন্য আমাদেরকে অবশ্যই কমেন্ট করতে হবে। মিনিমাম একজনের কমেন্ট পেলেও আমরা চেষ্টা করব ভিডিওটা মেক করার জন্য। কোনো ব্যস্ততা ছাড়া যদি আমাদের ফ্রি থাকি আমরা অবশ্যই ভিডিওটা সাথে সাথে মেক করে দিব। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।